আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। অলরেডি কিন্তু আপনারা জেনে গেছেন, এমনকি বুঝেও গেছেন আমি যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। এটা বিষয় দেখা যাচ্ছে no issues fixed comments and channel info views issue. এটা কিন্তু অনেকের এসেছে, আমরা কিন্তু অনেকে জানি না এই বিষয়টা কি। আমি আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানু এ টু জেড একদম সম্পূর্ণভাবে বাংলা দেখিয়ে দেবো। এটা কিন্তু সাধারণত সবার এসেছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই ইস্যুটির মধ্যে ক্লিক দিলাম। যারা ইংরেজি বোঝেন আপনারা ইংরেজিতে সুন্দরভাবে পড়ে নেবেন, আর যারা বুঝতে সমস্যা হয় এক কথায় ইংরেজি, তো তারা কি করবেন, এই ইস্যুটা সুন্দরভাবে আপনারা কপি করে নেবেন, আপনারা ট্রান্সলেট করে নেবেন আসলে এটা কীরকম একটা নোটিফিকেশন তারা দিয়ে দিছে। তো এটা আমি আপনাদেরকে এখন বাংলাতে ট্রান্সলেট করে দেখাবো আসলে এটা কি। কপি করে নিয়ে আপনাদেরকে বাংলায় ট্রান্সলেট করে দিচ্ছি। তো এটা আমি ট্রান্সলেটে ক্লিক করে দিব, আমার অলরেডি ট্রান্সলেট রয়েছে। তো আমি বাংলা করে আপনাদেরকে দেখাচ্ছি। সবাইকে এটা নোটিশ করেছে, শুধু আমাকে যে এমনটা নয়। একটি সংক্ষিপ্ত নোট যে আমরা জেনেছি যে আপনাদের মধ্যে কেউ কেউ মন্তব্য এবং চ্যানেল তথ্য সঠিকভাবে লোড না হওয়ার কারণে সমস্যায় পড়েছেন। আমাদের দল এটি তদন্ত করছে এবং এটি সমাধান চালু করেছে। আপনার প্রতিবেদনের জন্য ধন্যবাদ। যদি আপনার ক্ষেত্রে সমস্যাটি থেকে যায় তাহলে অনুগ্রহ করে একটি নতুন প্রতিবেদন জমা দিন, একটি স্ক্রিনশট, এমনকি একটি ভিডিওর ইউআরএল, অথবা আপনি আপনি একটা ভিডিও আপলোড করছেন, সেই ভিডিওর মধ্যে কোনো ধরনের ভিউজ আসতেছে না, এমনকি মন্তব্য আসতেছে না, হোল্ড হয়ে আছে, এরকম তথ্য যদি আপনাদের মধ্যে আসে তাহলে এটাই কিন্তু বলেছে। আমাদের দলকে তদন্তের জন্য প্রয়োজনীয় অতিরিক্ত তথ্য দেয়া হবে। আপনি এটি এখানে করতে পারেন, মানে আপনি চাইলে এখানেও করতে পারেন, কোনো সমস্যা নেই। বিস্তারিত একটা ভিডিও আকারে আপনাদেরকে দেখিয়ে দিবে। এই বিষয়ে কিন্তু তারা সাধারণত নোটিশটা করেছে। এটা সবাই পেয়েছে অলরেডি, কারো কমেন্টের মধ্যে এসেছে, কারো দেখা যাচ্ছে লাইভের মধ্যে এসেছে, মানে যে যারা যাদেরকে দিয়েছে আর কি। এখানে যে দেখা যায় হেয়ার অপশনে আছে, হেয়ার অপশনে ক্লিক দিলে আপনারা এই বিষয়টি জানতে পারবেন। এখানে সব কিছু কিন্তু তারা দিয়ে দিছে পুঙ্খানুপুঙ্খানু এ টু জেড, আপনারা সুন্দরভাবে এটা বিশ্লেষণ বিবেচনা করে এগিয়ে যাবে।